বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে doctors talk TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। জনগণের ভালোবাসা এবং সমর্থন পেলে একটি সাম্যের বাংলাদেশ উপহার দেওয়ার কথা বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিকেলে ঠাকুরগাঁয়ের বড় মাঠে জামাতের কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, একটা বৈষম্যহীন, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি ও ঘোষ মুক্ত দেশ চায় জামায়াতে ইসলাম। বাংলাদেশের ক্ষমতায় কে আসবে সেটা বাংলাদেশের মানুষই ঠিক করবে বলে তিনি মন্তব্য করেন। আমাদের স্টুডিওর পক্ষ থেকে একটি বিশেষ প্রতিবেদন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। সেজন্য প্রত্যেক মানব গোষ্ঠীকে আল্লাহর আইন বাস্তবায়ন করা একান্ত প্রয়োজন। ব্যক্তি জীবনে কোরআনের আইন বাস্তবায়ন করুন।